নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। ছোটোবেলার গল্প, বক আর বাঘের গল্প। একদিন এক গভীর জঙ্গলে একটি বাঘ শিকার করে খাচ্ছিল। সে প্রচণ্ড ক্ষুধার্ত ছিল, তাই তাড়াহুড়ো করে গোশত গিলে খাচ্ছিল। হঠাৎ করে এক টুকরো মাংসের সাথে একটি ধারালো হাড় তার গলায় বিঁধে গেল। বাঘ সঙ্গে সঙ্গে কাশতে শুরু করলো। ব্যথায় তার চোখ লাল হয়ে গেল। সে নানাভাবে চেষ্টা করলো কাঁটাটা বের করতে, কিন্তু কিছুতেই পারল না। ব্যথা ক্রমশ বাড়তে থাকলো। গলা ব্যথায় সে কোনো শব্দ ঠিকমতো করতে পারছিল না। বাঘ তখন গভীর জঙ্গলের মাঝে বসে কষ্টে কাতরাচ্ছিল।
ঠিক তখনই এক বক পাশের নদীর ধারে মাছ খাচ্ছিল। বাঘ বকের দিকে তাকিয়ে ভাবল, বকের ঠোঁট লম্বা আর সরু। যদি সে আমার গলা থেকে হাড়ের টুকরোটা বের করে দেয়, তাহলে আমি মুক্তি পাব। বাঘ ও বকের চুক্তি। বাঘ কষ্টে সৃষ্টে গর্জন করে বককে ডাকল, শুনো বক, আমি খুব কষ্টে আছি। আমার গলায় একটা হাড় আটকে গেছে। যদি তুমি তোমার লম্বা ঠোঁট দিয়ে সেটা বের করে দাও, তাহলে তোমাকে উপযুক্ত পুরস্কার দেব। বক প্রথমে ভয় পেল, কারণ বাঘের মুখে ঢুকে কাজ করা মোটেও নিরাপদ নয়। সে ভাবল, বাঘ বিশ্বাসঘাতক হতে পারে। যদি কাজ শেষ করে আমাকে খেয়ে ফেলে? তবে বাঘ ব্যথায় এতটাই কষ্ট পাচ্ছিল যে সে কাকুতি মিনতি করতে লাগল, দয়া করে আমার কষ্ট বুঝতে চেষ্টা করো। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমাকে কোনো ক্ষতি করব না, বরং তোমাকে পুরস্কার দেব। বক কিছুক্ষণ ভেবে দেখল। সে বাঘের প্রতিশ্রুতিতে আস্থা রাখল এবং বলল, ঠিক আছে, আমি চেষ্টা করব। কিন্তু তুমি যদি প্রতারণা করো, তাহলে পরিণাম ভালো হবে না। বক বাঘের গলা থেকে কাঁটা বের করল। বাঘ তার মুখ বড় করে হাঁ করল। বক তার সরু লম্বা ঠোঁট দিয়ে ধীরে ধীরে বাঘের গলার ভেতর ঢুকিয়ে দিল। সে খুব সাবধানে হাড়ের টুকরোটি খুঁজতে লাগল। কিছুক্ষণ পর বক হাড়ের টুকরোটা খুঁজে পেল এবং সাবধানে সেটি টেনে বের করল। হাড় বের হওয়ার সাথে সাথে বাঘ আরাম অনুভব করল। ব্যথা কমে গেল, সে স্বস্তির নিঃশ্বাস ফেলল। বক তার কাজ শেষ করে দ্রুত বাঘের মুখ থেকে বের হয়ে এলো এবং দূরে গিয়ে দাঁড়াল। সে হাঁফ ছেড়ে বাঁচল, কারণ তার ভয় ছিল বাঘ তাকে খেয়ে ফেলতে পারে।
পুরস্কারের প্রতিশ্রুতি ও বাঘের প্রতারণা। বক তখন বাঘকে বলল, আমি তোমার গলা থেকে হাড় বের করে দিয়েছি। এখন আমাকে আমার পুরস্কার দাও। বাঘ তখন হেসে বলল, তুমি তো আমার মুখের ভেতরে ঢুকে প্রাণ নিয়ে বেরিয়ে এসেছ। এটিই তোমার সবচেয়ে বড় পুরস্কার। বক অবাক হয়ে গেল। সে চিৎকার করে বলল, কিন্তু তুমি তো আমাকে পুরস্কার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলে। বাঘ গম্ভীর গলায় উত্তর দিল, তোমার মতো একটা ছোট পাখি আমার মুখের ভেতরে ঢুকে বেঁচে ফিরেছে, সেটাই অনেক বড় পুরস্কার। এখন চলে যাও, নইলে আমি সত্যিই তোমাকে খেয়ে ফেলব। বক বুঝতে পারল, সে বোকা বানানো হয়েছে। তার কিছুই করার ছিল না, কারণ সে বাঘের সাথে লড়াই করতে পারবে না।
গল্পের শিক্ষা। বক মন খারাপ করে চলে গেল, কিন্তু সে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেল, লোভী ও প্রতারকদের বিশ্বাস করা উচিত নয়। এই গল্প থেকে আমরা শিখতে পারি: ১. প্রতারণাকারীর প্রতিশ্রুতিতে বিশ্বাস করা উচিত নয়। ২. বিপদের সময় বিচক্ষণতা ও সাবধানতা দরকার। ৩. নিজের স্বার্থ রক্ষা করার জন্য অন্যের উপর সম্পূর্ণ নির্ভর করা উচিত নয়। এভাবেই বক ও বাঘের এই গল্প শেষ হয়, কিন্তু বকের শেখা শিক্ষা চিরদিনের জন্য থেকে যায়।